আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, বহাল তবিয়তে তুরস্কে আছেন বেনজির। পুলিশের সাবেক প্রধান বেনজির আহমেদের বাংলাদেশের প্রায় সকল সম্পদ জব্দ করা হয়েছে। অনেকগুলো সম্পদে প্রশাসকও নিযুক্ত করা হয়েছে। দুর্নীতি দমন কমিশন চলতি সপ্তাহের কোনো এক সময় আনুষ্ঠানিকভাবে বেনজির আহমেদ এবং তার স্ত্রী ও কন্যাদের নামে মামলা করবে বলেও একাধিক দায়িত্ব সূত্র নিশ্চিত করেছে। তবে বাংলাদেশের তার যত সম্পদই জব্দ করা হোক না কেন, এর চেয়ে প্রায় দশ গুণ বেশি সম্পদ রয়েছে বিদেশে। বর্তমানে রাতের আধারে দেশ ছেড়ে বিদেশে পালিয়ে গিয়ে বহাল তবিয়তে আছেন বেনজির। জানা গেছে, তুরস্কে তার একাধিক ব্যবসা বাণিজ্য শপিং মল রয়েছে, সেখানে বহাল তবিয়তে বসবাস শুরু করেছেন তিনি। এবারে জানাবো, লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট কর্নেল অলি আহমেদ বলেছেন, মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত এই স্বাধীন দেশটি কেউ আমাদের উপহার হিসেবে দেয়নি। দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে আমরা পেয়েছি স্বাধীন বাংলাদেশ। জানাবো, অর্থ পাচার মামলায় অভিযোগ গঠন বাতিল চেয়ে হাইকোর্টে আবেদন করেছেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস সহ আরও সাতজন। এদিকে নরসিংদীতে ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। ট্রেনে কাটা পড়ে একসঙ্গে নিহত পাঁচ। নরসিংদী রায়পুরায় ট্রেনে কাটা পড়ে পাঁচজন নিহত হয়েছেন। সোমবার ভোর পৌনে ছটার দিকে উপজেলার পলাশতলী ইউনিয়নের কমলপুর এলাকায় ঘটনা ঘটে। এখনও নিহতদের পরিচয় জানা যায়নি। এবারে থাকছে, কোটার মাধ্যমে অযোগ্য আমলাতন্ত্র তৈরির চিন্তা চলছে বলে অভিযোগ করেছেন সাবেক ভিপি নুরুল হক নূর। তিনি বলেন, বর্তমান প্রেক্ষাপটে কোটা সম্পূর্ণ বাতিল করা উচিত। দু হাজার আঠারো সালে কোটা নিয়ে যে কমিটি গঠন করা হয়েছিল, সেই কমিটি কোটা বাতিলের সুপারিশ করে। তাদের মতেই তো কোটা রাখার যৌক্তিকতা নেই। যেখানে স্বয়ং প্রধানমন্ত্রী সিদ্ধান্ত জানিয়েছিলেন সংসদে দাঁড়িয়ে যে কোটা থাকবে না, এখন আবার নতুন করে সেই কোটা বহালের পায়তারা শুরু হয়েছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইয়েমেনের সশস্ত্র বাহিনী নৌকৌশল আমেরিকাকে হতভম্ব করে দিয়েছে। তিনি বলেন, ওয়াশিংটনের অত্যাধুনিক সামরিক প্রযুক্তি গাজার ফিলিস্তিনিদেরকে প্রতিশোধপরায়ণ হামলা চালানো থেকে বিরত রাখতে পারেনি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। বহাল তবিয়তে তুরস্কে আছেন বেনজির। সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের বাংলাদেশের প্রায় সব সম্পদ জব্দ করা হয়েছে। দুর্নীতি দমন কমিশন চলতি সপ্তাহের কোনো এক সময় আনুষ্ঠানিকভাবে বেনজির আহমেদ এবং তার স্ত্রী ও কন্যাদের নামে মামলা করবে বলে একাধিক দায়িত্বশীল সূত্র নিশ্চিত করেছে। বেনজির আহমেদের তদন্ত শেষ পর্যায়ে।
যে কোনো সময় তদন্ত রিপোর্ট দুর্নীতি দমন কমিশনের কাছে উপস্থাপিত হবে এবং কমিশনের বৈঠকে একটি অনুমোদিত হলে মামলা দায়ের করা হবে। তবে এসব মামলা সম্পত্তি ক্রোক নিয়ে মোটেও উদ্বিগ্ন নন সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ। বর্তমানে তিনি তুরস্কে অবস্থান করছেন, এ সম্পর্কে নিশ্চিত তথ্য পাওয়া গেছে। সেখানে তার একাধিক ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। তার বড় মেয়ের জামাই তুরস্কে এই ব্যবসাগুলো পরিচালনা করত। এখন বেনজির আহমেদও সেখানে যুক্ত হয়েছেন। তুরস্কে তাদের শত কোটি টাকার সম্পদ রয়েছে বলেও নিশ্চিত তথ্য পাওয়া গেছে। আর এ কারণে বেনজির আহমেদ বাংলাদেশে তার সম্পদ কতটা বাজেয়াপ্ত হলো বা বাংলাদেশের বিচার প্রক্রিয়া কী হলো সেই সম্পর্কে আগ্রহী নন এবং উদ্বিগ্নও নন। তবে বাংলাদেশে বেনজির তার বিভিন্ন ব্যবসায়িক পার্টনার এবং বিভিন্ন সময়ের তার সঙ্গে যাদের ঘনিষ্ঠতা ছিল তাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন এবং তাদের সঙ্গে কথা বলে তিনি তার ব্যাপারে যে অনুসন্ধান তদন্তগুলো চলছে তার খোঁজখবর নিচ্ছেন। বেনজির আহমেদ এখন আনুষ্ঠানিকভাবে তুরস্কের নাগরিক। দু হাজার একুশ সালে তিনি তুরস্কের নাগরিকত্ব গ্রহণ করেন। দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ সালে তুরস্কে তিনি বিপুল পরিমাণ সম্পদের মালিক হন বলে জানা গেছে। তুরস্কে একটি আবাসিক হোটেলে বেনজির আহমেদ এবং তার পরিবারের বিপুল পরিমাণ শেয়ার রয়েছে। এছাড়াও তুরস্কে একটি বিপণী বিতানের মালিক বেনজির আহমেদ বলেও জানা গেছে। এছাড়াও সেখানে আরও কিছু ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তিনি। শুধু তুরস্ক নন, পর্তুগালেও তার পাসপোর্ট আছে এবং পর্তুগালের পাসপোর্টে তিনি নিয়েছেন পুরো ব্যবসায়ী পরিবারের সদস্যদের জন্য। আর সেখানে বেনজিরের কিছু ব্যবসা বাণিজ্য রয়েছে বলে জানা গেছে। বেনজির আহমেদের পরিবারের সদস্যদের মধ্যে তিনি, তার স্ত্রী এবং দুই কন্যা তুরস্কে অবস্থান করছেন। আর একটি কন্যা এখন লন্ডনে অবস্থান করছেন। সেখানে একটি বিশ্ববিদ্যালয়ে তিনি পড়াশোনা করছেন এবং তার সঙ্গে তাদের যোগাযোগ রয়েছে। যেহেতু বেনজির আহমেদ এখন আনুষ্ঠানিকভাবে তুরস্কের নাগরিক এবং তুরস্কের পাসপোর্ট তিনি পেয়েছেন, কাজেই তার এক দেশ থেকে অন্য দেশে যাওয়ার ক্ষেত্রে কোনো বাধা নেই। এসব নিয়ে বেনজির আহমেদের মনে কোনো উদ্বেগ নেই বলেও জানা গেছে। বিভিন্ন সূত্র বলছে, বেনজির আহমেদের তুরস্কে, পর্তুগাল ছাড়াও সংযুক্ত আরব আমিরাত এবং দুবাইতে বিপুল পরিমাণ সম্পদ রয়েছে। সবকিছু মিলে বাংলাদেশে বেনজিরের যে সম্পদ জব্দ করা হয়েছে তার চেয়ে অন্তত দশ গুণ সম্পদ তার বিদেশের বিভিন্ন দেশে রয়েছে। মামলা বা অন্যান্য বিষয় নিয়ে আপাতত তিনি মোটেও উদ্বিগ্ন নন। তবে আইনজীবীরা বলছে, যদি বেনজির আহমেদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয় এবং ইন্টারপোলের রেড অ্যালার্ট যদি আদায় করা যায়, সেক্ষেত্রে বেনজির আহমেদ যে দেশের পাসপোর্টই থাকুক না কেন তাকে চাপে ফেলে দেশে আনা সম্ভব। এখন দেখার বিষয় যে বেনজির আহমেদের তদন্ত কোথায় গিয়ে দাঁড়ায়। স্বাধীন দেশটি কেউ আমাদের উপহার হিসেবে দেয়নি, কর্নেল অলি। লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট কর্নেল অলি আহমেদ বলেছেন, মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত এই স্বাধীন দেশটি কেউ আমাদের উপহার হিসেবে দেয়নি। দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। ভারত পেয়েছে দ্বিখণ্ডিত পাকিস্তান। আমরা উভয় নিজেদের স্বপ্ন বাস্তবায়ন করেছি, সুতরাং হিসাব সমান সমান। বরং প্রায় লক্ষাধিক পাকিস্তানি সেনা সদস্যের ফেলে যাওয়া সকল অস্ত্র, গোলাবারুদ, যানবাহন এবং অন্যান্য সামগ্রী এবং বিভিন্ন শিল্প কলকারখানার মেশিন ইত্যাদি ভারত সেনাবাহিনী নিয়ে গেছে। আওয়ামী সরকার তখন একটা টু শব্দ পর্যন্ত করার সাহস পায়নি। প্রথম দিন থেকেই বাংলাদেশ আওয়ামী লীগ ভারতের দেবদাস হিসেবে কাজ করে আসছে, যা জাতি হিসেবে আমাদের জন্য অপমানজনক, বলেন তিনি।
রোববার রাজধানীর মগবাজারে এলডিপি কার্যালয়ে এক জরুরি সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। কর্নেল অলি আহমেদ বলেন, এই অবৈধ সরকারের কোনো সমঝোতা স্মারক স্বাক্ষর করবার সাংবিধানিক অধিকার নেই, কারণ তারা জনগণের নির্বাচিত প্রতিনিধি নয়। তারা ভারতের সাথে যে সমঝোতা স্বাক্ষর করেছে তাতে দেশের জন্য অনেকগুলো ক্ষতিকারক, সংবেদনশীল এবং স্পর্শকাতর বিষয় রয়েছে। তিনি বলেন, আওয়ামী লীগ যেনতেনভাবে ক্ষমতায় টিকে থাকতে চায়। দেশের ও জনগণের কাছে তাদের জবাবদিহিতার বালাই নেই। তাদের কারণে দেশে ন্যায় বিচার নির্বাসিত, মানবাধিকার পদদলিত। এলডিপির এই প্রধান বলেন, এই অবৈধ সরকার সকল প্রতিষ্ঠানকে দলীয়করণ করেছে। দলীয় নেতাকর্মী এবং দেবদাস কর্মকর্তা কর্মচারীদের নির্বিবাদে দুর্নীতি করবার সুযোগ সৃষ্টি করা সহ অনেকগুলো আইন বহির্ভূত সুযোগ সুবিধা প্রদান করেছে। সব সময় বলেন, দেশের উন্নতি করার জন্য আমরা ক্ষমতা চাই, কিন্তু বাস্তবতা এবং তাদের আচরণ দুটি ভিন্ন। দুর্নীতির মামলা বাতিল চেয়ে হাইকোর্টে ডক্টর ইউনূস। অর্থপাচার মামলার অভিযোগ গঠন বাতিল চেয়ে হাইকোর্টে আবেদন করেছেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সাতজন। সোমবার হাইকোর্ট সংশ্লিষ্ট শাখায় তারা এ আবেদন করেছেন। ডক্টর ইউনূস ছাড়াও হাইকোর্টের আবেদন করেছেন নুরজাহান বেগম, মোহাম্মদ শাহজাহান, নাজনীন সুলতানা, হিজ্জাতুল ইসলাম, নাজমুল ইসলাম এবং আশরাফুল হাসান। বিচারপতি নজরুল ইসলাম তালুকদারের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চে আবেদনের উপর শুনানি হবে। এর আগে গত বারোই জুলাই গ্রামীণ টেলিকমের শ্রমিক কর্মচারীদের লভ্যাংশ আত্মসাতের মামলায় প্রতিষ্ঠানটির চেয়ারম্যান নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সহ চোদ্দ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করেন আদালত। আগামী চোদ্দই জুলাই এ বিষয়ে সাক্ষ্য গ্রহণের দিন ধার্য রয়েছে। ঢাকার বিশেষ জজ আদালত চারের বিচারক সৈয়দ আরাফাত হোসেন এ আদেশ দেন। গত দোসরা জুন অভিযোগ গঠনের উপর উভয় পক্ষের শুনানি শেষে বিষয়টি আদেশের জন্য রেখেছিলেন আদালত। ডক্টর ইউনূস সহ আসামিদের পক্ষে শুনানিতে ছিলেন আইনজীবী আব্দুল আল মামুন। এছাড়া দুর্নীতি দমন কমিশনের পক্ষে শুনানি করেন আইনজীবী মোশাররফ হোসেন কাজল। পরে আইনজীবী আব্দুল আল মামুন বলেন, অভিযোগ গঠনের আদেশ বাতিল চেয়ে হাইকোর্টে আবেদন করা হবে। এর জন্য সাক্ষ্য গ্রহণ দুই মাস পেছাতে আবেদন করেছিলাম। আদালত এক মাস সময় দিয়ে পনেরোই জুলাই সাক্ষ্য গ্রহণের দিন ধার্য রেখেছেন। এ আদেশের বিরুদ্ধে হাইকোর্টে আবেদন করা হবে। নরসিংদীতে ট্রেনে কাটা পড়ে পাঁচজন নিহত। নরসিংদীর রায়পুরায় ট্রেনে কাটা পড়ে পাঁচজন নিহত হয়েছেন। সোমবার ভোর পৌনে ছটা দিকে উপজেলার পলাশতলী ইউনিয়নের কমলপুর এলাকায় ঘটনা ঘটে। এখনও নিহতদের পরিচয় জানা যায়নি। স্থানীয়রা জানান, সকাল সাড়ে আটটার দিকে রেললাইনের পাশে পাঁচটি মরদেহ ছিন্ন বিচ্ছিন্ন অবস্থা দেখা যায়। পরে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায়। তবে ট্রেনে পড়ে কাটা পড়েছে নাকি রেললাইনে বসে থাকা অবস্থায় কাটা পড়েছে এ বিষয়ে নিশ্চিত হতে পারেনি পুলিশ। নরসিংদীর অতিরিক্ত পুলিশ সুপার আফসান আলম বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে এসে ঢাকামুখী রেললাইনের পাশে ছড়িয়ে ছিটিয়ে পাঁচজনের মরদেহ দেখতে পাই। পরে স্থানীয়দের সঙ্গে কথা বলে কেউ তাদের চিহ্নিত করতে পারেনি। ধারণা করা হচ্ছে তারা দূরবর্তী স্থানের লোক। মরদেহগুলো উদ্ধারের আগে ঢাকামুখী তিনটি ট্রেন চলাচল করেছে বলে জানান অতিরিক্ত পুলিশ সুপার। তিনি ধারণা করেছেন এর মধ্যে কোনো একটি ট্রেনে তারা কাটা পড়তে পারেন। আমরা পিবিআইকে খবর দিয়েছি, তারা এসে নিহতের পরিচয় শনাক্তে কাজ করবেন।
ইয়েমেনের সশস্ত্র বাহিনী নৌকৌশল আমেরিকাকে হতভম্ব করেছে দাবি হুতির। লোহিত সাগরে ইয়েমেনের সশস্ত্র বাহিনী নৌকৌশল আমেরিকাকে হতভম্ব করে দিয়েছে বলে মন্তব্য করেছেন দেশটির জনপ্রিয় আনসারুল্লাহ আন্দোলনের নেতা আব্দুল মালিক আল হুতি। তিনি বলেন, ওয়াশিংটনের অত্যাধুনিক সামরিক প্রযুক্তি গাজায় ফিলিস্তিনিদেরকে প্রতিশোধ পরায়ণ হামলা চালানো থেকে বিরত রাখতে পারেনি। রোববার রাতে টেলিভিশন সম্প্রচারিত এক ভাষণে তিনি আমেরিকা, ব্রিটেন এবং ইসরায়েলকে মোকাবেলায় ইয়েমেনের সামরিক এবং ক্ষেপণাস্ত্র সক্ষমতার ভূয়সী প্রশংসা করেছেন। আমেরিকা, ব্রিটেন এবং ইসরায়েলকে তিনি শয়তানের ত্রিভুজ বলে অভিহিত করেছেন। ইয়েমেনের নৌবাহিনীর অভিযানগুলো শত্রুর বুকে কাঁপন ধরিয়ে দিয়েছে উল্লেখ করে হুতি বলেন, মার্কিন বিমানবাহী রণতরীগুলো লোহিত সাগরে আমাদের বিরুদ্ধে হামলা চালানোর পরিবর্তে সাগর ছেড়ে পালিয়ে গেছে। এছাড়া আমেরিকা অত্যাধুনিক ড্রোন ব্যবস্থা চালু করলেও এসব ড্রোন নিয়মিতই ইয়েমেনের সশস্ত্র বাহিনীর হামলায় বিধ্বস্ত হয়েছে। তিনি আরও উল্লেখ করেন যে অনেক দেশ ইয়েমেনের বিরুদ্ধে মার্কিন নেতৃত্বাধীন জোটের ফাঁদে আটকা পড়েনি এবং এমনকি আরব দেশের সাথে সরাসরি সমন্বয়হীনতারও প্রমাণ করেছিল।